কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে একজন কৃষক তার জমি সম্পূর্ণ পরিষ্কার রাখে, কিভাবে বা একটা জমিতে যে কোনো ফসলেই বিষ প্রদান করে সেই জমির উর্বরতা বৃদ্ধি পায়, সম্পূর্ণ বিষয় আমি আপনাদের দেখাবো আজকে এই পুরো ভিডিওতে। তো প্রথমে আমরা গেলাম মরিচের জমিতে, সেখানে গেলাম আগাছা পরিষ্কার করতে এবং এই আগাছাগুলো অনেক আগে থেকে পরিষ্কার করা ছিল। আমরা মূলত সব আগাছাগুলো এক জায়গায় রেখেছিলাম এবং আজকে আমরা সেই আগাছাগুলো ব্যবহার করব যেন এখান থেকে একটা সুন্দর সার এবং জৈব সার উৎপন্ন হয়। তাই আমি উচ্ছিষ্ট যে আগাছা সেগুলো একটা নির্দিষ্ট পাত্রে নিয়ে একটা পুকুর ভর্তি করলাম এবং এই পুকুরের মধ্যে মূলত জৈব সারগুলো উৎপন্ন হবে। যেহেতু প্রাকৃতিকভাবে পচা জমি বা পচা ঘাসপালা থেকেই মূলত জৈব সার উৎপন্ন হয়, তাই আমরা এই পদ্ধতিটাকে খুব ভালোভাবে বেছে নিয়েছি। এতে জমির উর্বরতা বৃদ্ধি পায় এবং জমি পুরো পরিষ্কার থাকে এবং এর ফলে মূলত একটা পরিবেশ এবং রিসাইকেলিং বজায় থাকে। এইভাবে মূলত আমি প্রত্যেকটা বালতিতে বা প্রত্যেকটি গাবলাতেই সমস্ত ময়লাগুলো একসঙ্গে উঠে একটা নির্দিষ্ট পুকুরে রাখছিলাম। এই পদ্ধতি মূলত আমাদের এলাকায় চলে থাকে আর এটা প্রায় সব কিছুকে আমার ধারণায় করে, কারণ এটা সব থেকে সুন্দর এবং প্রাকৃতিকভাবে উৎপন্নকারী জৈব সার। এখানে সমস্ত কাজ সম্পন্ন করে আমি চলে গেলাম আমাদের চরের জমিতে এবং সেই জমিতে মূলত আজকে আমরা কাজ করার সিদ্ধান্ত নিয়েছি। এবং যেতে যেতেই, যেটা আমাদের জমি না, তবু আমরা যেতে যেতে দেখলাম যে 3-4 জন কৃষক কচুর জমিতে মাটি দিচ্ছে। এখানে কচুর জমিতে মাটি দেওয়া বলতে কচুর গোড়ায় মাঝে মাঝে মাটি তুলে দেওয়া হয় যাতে কচুর গাছগুলো সোজা থাকে এবং কচুর মাটি ভালোভাবে বিকশিত হয়। এর ফলে কচুর যে উৎপাদন ক্ষমতা সেগুলো বৃদ্ধি পায় এবং এর পানি সহনশীলতা অনেক বৃদ্ধি পায়। বিশেষ করে বর্ষা মৌসুমে কচুর এবং মাটির উর্বরতা সব কিছু ব্যালেন্স রাখতে মূলত এই পদ্ধতিটা আমাদের এলাকায় বা সব জায়গাতে মূলত করা হয়ে থাকে। যেহেতু এটা চরের মাঠ, তাই আপনি যেখানেই ঘুরবেন আশেপাশে সম্পূর্ণ চারিদিকে দেখবেন যে আপনি বিভিন্ন কৃষক বিভিন্ন রকমের কাজ করছে। তো ইনারা মূলত কাজ করছে হচ্ছে আগাছা পরিষ্কারের কাজ। যেহেতু এই সময়টা মাঝখানে সময় এবং এই সময় একটা ফসল সুন্দরভাবে পরিচর্যা এবং যত্ন করে তুলে নিতে হয়, যার ফলে মাসখানেক পরে একটা সুন্দর এবং উৎকৃষ্ট মানের একটা ফসল আপনি এখান থেকে পেতে পারেন। এই আগাছা পরিষ্কার না করলে সেইখানকার মাটির যে গুণগত মান সেগুলো মূলত আগাছাগুলো নিয়ে নেয়। যখন আগাছাগুলো পরিষ্কার করা হবে তখন সেই মাটিতে অবস্থানকৃত বা মাটিতে রয়েছে যেসব ফসলগুলো সেগুলোই মূলত মাটির যে আসল গুণ সেগুলোই পেয়ে থাকবে, যার ফলেই একটা ফসল সুন্দরভাবে বেড়ে উঠতে সহযোগিতা হয়। এবং পরবর্তীতে আমি গেলাম আমাদের কলার জমিতে, যেখান থেকে আগে আমি প্রস্তুতি ছিলাম এবং ওখানেই আমাদের একজন কৃষকই সে পারিশ্রমিক দিচ্ছিল, সে আমাদের জমিতে বিষ প্রয়োগ করছিল। যেহেতু কলার বর্তমান সময়টা এখন কলা মাঝামাঝি সময় এবং অনেক গাছে কলা ধরে রয়েছে, যার ফলে মূলত আমাদের সেই সময় বিষটা প্রয়োগ করতে হচ্ছিল, কারণ এই সময় যদি কলার কোনো রকমের সমস্যা হয় তাহলে আমাদের বিশাল বড় একটা ক্ষতি হয়ে যাবে। যার ফলেই আমরা প্রত্যেক দিনই বা প্রায় সময় আমরা এই যত্ন বা প্রপারলি যত্ন নিয়ে থাকি এবং আমরা চেষ্টা করি যেন প্রত্যেকটা যত্ন নেওয়ার পরে প্রত্যেকটা কলার কান এবং এই কলা বিশেষ করে গাছ ভেদে আমাদের যত্নগুলো নিতে হয়। তো আজকে মূলত এই পর্যন্তই। আমি চেষ্টা করেছি যে একজন মানুষ বা দিনে কী কী কাজ করা লাগে এবং কখন কোন মৌসুমে কিভাবে কোন ফসলটার কি পরিচর্যা করলে ভালো হয় সেটা আমি চেষ্টা করেছি। এবং এই শেষের যে কাহিনীটা সেটা হচ্ছে মূলত বর্তমান সময়ে ফসলের উৎকৃষ্ট মান, অর্থাৎ এই মৌসুমটায় মাঝখানে মৌসুমটায় গরম হালকা হালকা রয়েছে এবং এই সময় ফসলের উৎকৃষ্ট এবং ভালোভাবে মান বের করতে হলে আমাদের প্রয়োজনীয় বিষ, সার এবং আগাছা পরিষ্কারের ক্ষেত্রে সবথেকে বেশি নজর দেওয়া প্রয়োজন, যেটা আমি আপনাদের দেখিয়েছি। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরে কোনো একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকেন এবং অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন। Good bye, see you next time, thank you.